যেই রাসূলের উপরে আল্লাহ তাআলা তিরিশটা পারা কুরআনুল কারীম নাজিল করেছে, যেই রাসূলের উপরে আল্লাহ তাআলা মানুষের মধ্যে আল্লাহ তাআলা রহমত হিসাবে পাঠিয়েছে, সেই রাসূলকে তুমি আর আমি যদি ভালোবাসতে পারি রে ভাই, দুনিয়াও শান্তিতে থাকবা, আখিরাতেও তুমি শান্তিতে থাকবা। কারণ আল্লাহ রাসূল বলেন, হে মুসলমান, তোমরা যদি আমাকে ভালোবাসতে পারো রে, তাহলে তোমরা দুনিয়ার ময়দানেও শান্তি থাকবে, আখিরাতের ময়দানেও তোমরা শান্তি থাকবে। কারণ যে আল্লাহ তাআলা তার রাসূলকে পৃথিবীর ময়দানে রহমত হিসাবে পাঠিয়েছে, সেই রাসূলকে যদি আমি আর আপনি কল্যাণ করার মতো যদি ভালোবাসতে পারি, সাহাবায়ে কেরামদের মতো যদি আমি আর আপনি ভালোবাসতে পারি, এ মুসলমান, তাহলে কপালটা খুলে যাবে, তাহলে কপালটা খুলে যাবে। কারণ আল্লাহ রাসূল বলে, হে পৃথিবীবাসী শুনে নাও, তোমাদের মাঝে আমাকে আল্লাহ তাআলা পৃথিবীর ময়দানে পাঠাইলো, আল্লাহ তাআলা তোমাদের মাঝে আমাকে পৃথিবীর ময়দানে পাঠিয়েছে রহমত হিসাবে। কারণ যেই বান্দাগুলো পৃথিবীর ময়দানে আমি রাসূলকে ভালোবাসবি, আমি রাসূলের প্রত্যেকটি আদর্শকে যারা অনুসরণ করে চলবে, এ মুসলমান, তাহলে তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সুন্দর ভাষায় স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আমার রাসূলকে যে আমি পৃথিবীর ময়দানে রহমত হিসাবে পাঠাইলাম, আমার রাসূলকে যে আমি পৃথিবীর ময়দানে রহমত হিসাবে পাঠাইলাম, তোমাদের কি এই কথাটা বিশ্বাস হয় না? তোমাদের কি এই কথার উপরে বিশ্বাস হয় না? তাহলে মুসলমান, তোমরা যখন জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীর ময়দানে আসছিল, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াতের মধ্যে মেসেজ দিয়ে জানিয়ে দেয়, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাসূল বলে, হে উম্মত, আমি আমার রাসূলকে আমি পৃথিবীর ময়দানে পাঠাইলাম, আমার রাসূলকে আমি পৃথিবীর ময়দানে পাঠিয়েছি রহমত হিসাবে। আমার রাসূল যেভাবে সাহাবায়ে কেরামদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, যেভাবে আমার রাসূল পৃথিবীর ময়দানে আনাচে কানাচে সব জায়গায় কালিমার দাওয়াত দিয়েছে, সেই রকমভাবে উম্মত তোমরাও যদি আমার রাসূলের মতো কালিমার দাওয়াত দিতে পারো পৃথিবীর ময়দানে, আমার রাসূলের আদর্শগুলো যদি তোমরা বাস্তবায়ন করতে পারো রে মুসলমান, তাহলে মুসলমান শুনিয়া লও, আমার আপনার রব জানিয়ে দেয়, কোনো বান্দা যখন আমার রাসূলের প্রত্যেকটি আদর্শগুলো অনুসরণ করবে, বাস্তবায়ন করবে, ওই বান্দাগুলো মরতে দেরি হবে, আমার রাসূল তার জন্য আমার কাছে সুপারিশ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। এ মুসলমান, তাহলে বুঝা গেল পৃথিবীর ময়দানে সব জায়গায় আমার রাসূলকে ভালোবাসতে হবে রে মুসলমান। কারণ আমার রাসূলের আদর্শগুলো ছিল এমন আদর্শ, কোন বান্দা যখন পৃথিবীর ময়দানে আমার রাসূলকে ভালোবাসবি, আমার রাসূলের প্রত্যেকটা আদর্শগুলো মানুষের কাছে পৌঁছে দিবি, ওই বান্দা মরতে দেরি হবে, আমার আপনার রব বলে দেয়, ওই বান্দার আমল নামা থেকে কবিরা গুনাহ মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। এ মুসলমান, তাহলে আমি কুরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি রে মুসলমান, আমার আপনার রব জানিয়ে দেয়, ওয়ালাকাদ ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি বনি ইসরাইলের গোত্রে একজন লোককে আমি জিজ্ঞেস করছিলাম, রে ভাই, এ ভাই তুমি যে পৃথিবীর ময়দানে আসছো, তুমি কিসের জন্য আসছ? তখন বনি ইসরাইলের গোত্রের লোকটা ডাক দেয় বলে, ইয়া হাবিব, আমি পৃথিবীর ময়দানে আসছি, আমার হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো দিন নাই, এমন কোনো সময় নাই যেই সময় আমার রাসূলের কথা মনে পড়ে নাই। এ মুসলমান, আপনারা কান কানটা লাগিয়ে শুনিয়া লাও, আল্লাহ রাসূলকে কেমন করে ভালোবাসতে হয়, আমার রাসূলের সুন্নতগুলো কেমন করে ভালোবাসতে হয়, আদর্শগুলো কেমন করে বাস্তবায়ন করতে হয়। এ মুসলমান, তোমরা শুনিয়া লাও, আল্লাহ রাসূলের সাহাবী যারা ছিলেন তারা কখনোই আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করে নাই, তারা কখনোই রাসূলের সাথে খারাপ ব্যবহার করে নাই, তারা কখনোই আল্লাহর রাসূলের কথার বাইরে যায় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলে, হে জগৎবাসী রে, তোমরা যারা পৃথিবীর ময়দানে বসবাস করতেছ, তোমাদের হায়াতের জোর, তোমাদের হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো বান্দা যখন আমার রাসূলকে ভালোবেসে তার আদর্শগুলো বাস্তবায়ন করার জন্য পাগল হয়ে যাবে, ওই সমস্ত বান্দা মরতে দেরি হবে, আমার রাসূল বিনা হিসাবে আমার কাছে সুপারিশ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলে। এ মুসলমান, তাহলে আল্লাহ রাসূলকে কেমন করে ভালোবাসতে হয় রে মুসলমান? তাহলে সাহাবায়ে কেরামদের জীবনের দিকে যাই, সাহাবায়ে কেরামরা কেমন করে আমার রাসূলকে ভালোবাসে। একজন রাসূল আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আইনা রাসূল, হে আল্লাহ রাসূল, আপনার কাছে আমি একটি কথা জানতে চাই, আপনি কি সেই কথাটা আমাকে বলবেননি? তখন আল্লাহ রাসূল মুস্কি হাসি দেয়া বললেন, হে সাহাবী, তুমি এমন কি আমার কাছে জানতে চাও, তাড়াতাড়ি বলা। তখন সাহাবী বলে, আইনা রাসূল, আমি হাদিসের কিতাবের মধ্যে পড়েছি, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যেও আমি শুনেছি, কেউ যদি আপনার সুন্নত, একটি সুন্নত যদি কেউ যদি বাস্তবায়ন করতে পারে, ভালোবাসতে পারে, পৃথিবীর ময়দানে কোনো বান্দা আপনার একটি সুন্নত যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে রাসূল আপনি না বলেছেন ওই বান্দা একটি সুন্নত বাস্তবায়ন করতে দেরি হবে, আমি রাসূল ওই বান্দার জন্য সুপারিশ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই কথাটা যখন সাহাবী বলেছে, আমার আপনার রাসূল জানিয়ে দেয়, হে সাহাবী, আমি হাদিসের কিতাবের মধ্যে সুন্দর ভাষায় বলে দিয়েছি, কোনো বান্দা যখন আমার একটি সুন্নাত অনুসরণ করে তিনি মানতে পারল, আমি রাসূল বলে দিলাম, ওই বান্দা হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত ওই বান্দা যদি সেই সুন্নতের উপরে আমল করতে পারে, তাহলে তোমরা শুনিয়া লও, ওই বান্দা একটি সুন্নত মানার কারণে কাল কিয়ামতের ময়দানে আমাকে যখন আল্লাহ তাআলা আমাকে যখন বলবে, হে আল্লাহর রাসূল, আপনার এই সাহাবী অমুক সুন্নতটা পালন করেছে, এখন আপনি কি করবেন বলেন? তখন আমি ওই সাহাবীর জন্য আল্লাহ তাআলার কাছে বলবো, হে আমার রব, এই বান্দারা পৃথিবীর ময়দানে একটি সুন্নত মানার কারণে আমি রাসূল তার জন্য সুপারিশ করলাম, ওই বান্দাকে বিনা হিসাবে আপনার জান্নাতের মেহমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলে। এ মুসলমান, তাহলে এবার শুনে আমার টাঙ্গাইলের মুসলমান, দেখেন আল্লাহর রাসূলের আদর্শ কেমন ছিল। আল্লাহ তাআলা যে কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলকে যখন আমি পৃথিবীর ময়দানে পাঠাইলাম, আমার রাসূলের হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো দিন নাই, রাত নাই আমার রাসূলের আদর্শগুলো সাহাবায়ে কেরামরা মানেনি, বরং সাহাবায়ে কেরামরা এমন করে আমার আর আপনার রাসূলের সুন্নতগুলো বাস্তবায়ন করেছে রে মুসলমান। আমার আপনার রাসূল জানিয়ে দেয় সাহাবায়ে কেরামরা কেমন করে আমার সুন্নতগুলো তারা অনুসরণ করেছিল। এ টাঙ্গাইলের মুসলমান, আপনারা কানটা লাগিয়ে শুনে নেন, দেখেন আল্লাহ রাসূলের কেমন আদর্শ ছিল আর আমাদের আদর্শ কেমন। এ মুসলমান, বর্তমান সময় দেখা যায় সমাজের মানুষ বিভিন্ন জায়গায় চলাফেরা করে, খারাপ কাজগুলো করতেছে, তারা এটা মনে মনে চিন্তা করে না একদিন কবর দেশে যাইতে হবে, এটা তারা চিন্তা করে না। এ মুসলমান, আমার রাসূলের আদর্শ যদি আপনারা মানতে পারেন, রাসূলের আদর্শ যদি আপনারা মেনে চলতে পারেন, আপনার দুনিয়াও শান্তি পেয়ে যাবে, আখিরাতেও আপনি শান্তি পেয়ে যাবেন। এ মুসলমান, তাহলে এবার আসুন, আমার রাসূলের কেমন আদর্শ ছিল রে মুসলমান? আমার আপনার রাসূলের কেমন আদর্শ ছিল, আমার আপনার রাসূলের কেমন আদর্শ ছিল মুসলমান। এ মুসলমান, কি বলবো আমি বুঝতে পারতেছি না। আমার রাসূল, যে রাসূল উম্মতের জন্য এত কান্না করেছে, যে রাসূল নিজে না খেয়ে উম্মতের জন্য কান্না করেছে, যে রাসূল বদরের প্রান্তরে গিয়ে উম্মতের জন্য কান্না করেছে, রাসূল উহুদের ময়দানে গিয়েও আমার রাসূল কান্না করেছে, যেই রাসূল নিজে না খেয়ে উম্মতের জন্য কান্না করেছিল রে মুসলমান, সেই রাসূলকে আমি আর আমি তুমি ভালোবাসতে পারি না রে মুসলমান। এ মুসলমান, তাহলে শুনিয়া লাও, তোমার কপালটা পুড়ে গিয়েছে। যে ব্যক্তি পৃথিবীর ময়দানে আমার রাসূলকে ভালোবাসতে পারলো না, আমার আপনার রাসূল বলেন ওই রকম মুনাফিকদের জন্য আমি রাসূল কাল কিয়ামতের ময়দানেও সুপারিশ করব না, নাউজুবিল্লাহ বলে। আমার বাবাজিরা, আল্লাহ তাআলা বলে পৃথিবীর ময়দানে আমার রাসূলকে আমি পাঠিয়েছি রহমত হিসাবে। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে পৃথিবীর ময়দানে পাঠিয়েছি কেবলমাত্র একমাত্র আমার গোলামি করার জন্য, অন্য কারো গোলামি করার জন্য নয়। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, তার রাসূলকে তিনি যে রহমত হিসাবে পাঠিয়েছে, তার রাসূলের প্রত্যেকটি আদর্শ যে সমাজের মধ্যে বাস্তবায়ন করতে বলেছে, এটা আমি আর আপনি যদি আজকে মানতাম তাহলে সমাজের মধ্যে অন্যায় কাজ করার মতো কোনো লোক সাহস পেত না, ঠিক কিনা? তাহলে সমাজের মধ্যে এমনভাবে সমাজ পরিচালনা করতে হবে যাতে সমাজের মধ্যে কোনো খারাপ মানুষ অন্যায় না করতে পারে। রাসূলের যুগে যেই রকমভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমাজ রাষ্ট্র পরিচালনা করেছিল, সেই রকমভাবে তার আদর্শ দিয়ে আমাদেরকে সমাজ পরিচালনা করতে হবে, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা যে বললেন আমার রাসূলকে আমি রহমত হিসাবে পাঠাইলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার রাসূলকে আমি পৃথিবীর ময়দানে কেবলমাত্র একমাত্র আমি রহমত হিসাবে পাঠিয়েছি, এবং এই রাসূলকে তোমরা অনুসরণ করে চলবে, রাসূলের প্রত্যেকটি আদর্শ তোমরা সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করে চলবে।
সাহাবাই কেরামদের জীবনের দিকে যান, আহা মুসলমান, সাহাবাই কেরামের জীবনে এমনও আছে, এমনও নজির আছে, তারা কোনোদিন রাসূলের সামনে উঁচু গলায় কথা বলেনি।
এমন নজির আছে,
আর আমি আর আপনি সেই নবীর উম্মত, আমি আর আপনি সেই নবীকে নবী দাবি করি, আমরা নিজেকে ইমানদারও দাবি করি, নিজেকে আমরা মুত্তাকিও দাবি করি, কিন্তু পার্থক্য হচ্ছে কোন জায়গায় জানেন?
গলায় কথা সেই নবীর উম্মত, নবীকে নবী দাবি নিজেকে আমরা মুস্তাকিম দাবি করি।
আমার আর আপনার ইমান আর সাহাবাই কেরামদের ইমান এমন ছিল, তারা না খেয়ে জিহাদের ময়দানে গিয়েছে, না খেয়ে তারা নামাজ আদায় করেছে, না খেয়ে তারা কালিমার দাওয়াত দিয়েছে।
জিহাদের নামাজ আদায়
আর আমি আর আপনি একবেলা না খেলে অন্য বেলায় আমরা নামাজ পড়ি না, আরও বরং বলি আজকের পর থেকে নামাজ পড়বো না, যাতে আল্লাহ কপালে যা রাখে তাই হবে।
করি না, আজকের পর থেকে নামাজ যা রাখে তাই হবে, এই হলো অবস্থা আমাদের।
এই হলো অবস্থা আমাদের মধ্যে। তাহলে আমি কোরআনুল করিম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রাসূলকে আমি পৃথিবীর ময়দানে পাঠিয়েছি, তোমরা তার আদর্শগুলো সমাজের মধ্যে বাস্তবায়ন করবে, তার প্রত্যেকটি সুন্নত তোমরা বাস্তবায়ন করবে, তাহলে তোমরা দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও শান্তিতে থাকবে।
আমার রাসূলকে তোমরা তার আদর্শ সমাজের মধ্যে বাস্তবায়ন সুন্নত
সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, তাহলে আল্লাহ রাসূলের কেমন আদর্শ ছিল রে মুসলমান? একটু কানটা লাগিয়ে শুনে যাও, আমার রাসূলের আদর্শ কেমন ছিল। একদিন আল্লাহ রাসূলের ঘরের ভিতরে খাবার নাই, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলকে বললেন, আইনা রাসূল, হে আল্লাহ রাসূল, ঘরের ভিতরে তো কোনো খাবার নাই, টাকা পয়সা কোনো কিছুই তো নাই, এখন আমরা কি খাবো? তখন আল্লাহ রসুল বললেন, হে খাদিজা চিন্তা করো না, হে খাদিজা চিন্তা করো না, যেহেতু ঘরের ভিতরে খাবার নাই, যেহেতু ঘরের ভিতরে চাল ডাল কোনো কিছু নাই। এই মুসলমান দেখেন রাসূলের আদর্শটা কেমন ছিল। আমি যে প্রথমেই বললাম, রাসূল নিজে না খেয়ে উম্মতের জন্য কান্না করেছে, তার জ্বলন্ত প্রমাণ হলো এটা। যখন রাসূল খাদিজাকে ডাকতে বললেন, হে খাদিজা, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, যেহেতু ঘরের ভিতরে খাবার নাই, দেখো অমুক জায়গায় তিন দেরহাম পরিমাণ টাকা আছে, সেই টাকাগুলো তুমি আমাকে দাও, আমি এই তিন দেরহাম টাকা নিয়ে বাজারে গিয়ে আমি বাজার করে আনতেছি। তখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কথা শুনিয়া টাকাটা নেওয়ার জন্য চলে গেলেন। তখন টাকাটা এনে আল্লাহ রাসূলের হাতের মধ্যে দিলেন রে মুসলমান।
তখন আল্লাহ রাসূল বললেন, হে খাদিজা, টাকাগুলো দাও। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকাগুলো আল্লাহ রাসূলের হাতে দিলেন। যখন টাকাগুলো আল্লাহ রাসূল হাতে নিয়ে বললেন, হে খাদিজা, তুমি চিন্তা করো না, যেহেতু আমার কাছে তিন দারহাম টাকা আছে, আমি টাকাগুলো নিয়ে আমি বাজারে চলে যাই। এ মুসলমান, একটু মনে যোগ দিয়ে শোনেন, দেখেন রাসূলের আদর্শ কেমন ছিল রে মুসলমান। তখন আল্লাহর রাসূল বাজারে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, ইতিমধ্যেই সামনে একজন বৃদ্ধ লোককে দেখতে পেলেন, তিনি হাউমাউ করে কান্না করতেছে রাস্তার পাশে দাঁড়িয়ে। তখন আল্লাহ রাসূল আর সামনে দিকে অগ্রসর হলেন না। তখন আল্লাহ রাসূল তার সামনে গিয়ে দাঁড়ালেন। এ মুসলমান, যখন আল্লাহ রাসূল যখন বৃদ্ধ লোকের সামনে গিয়ে দাঁড়াইল, তখন আল্লাহ রাসূল বললেন, হে বৃদ্ধ বাবাজি, আপনি কেন রাস্তার পাশে বসে বসে কান্না করতেছেন? তখন সেই বৃদ্ধ বাবাজি কোনো কথা বলতে পারে না, কান্নায় তিনি হাউমাউ করে কান্না করতেছে। তখন আল্লাহর রাসূল বললেন, হে বৃদ্ধ বাবাজি, আমার কাছে আপনি কথাগুলো বলতে পারেন। তখন আল্লাহর রাসূল বললেন এই কথাগুলো যখন, তখন বৃদ্ধ বাবাজি আল্লাহর রাসূলের চেহারার দিকে তাকাইলেন, তাকিয়ে দেখে রহমাতুল্লিল আলামিন নবী আমার সামনে হাজির হয়েছে। এ মুসলমান, যখন বৃদ্ধ লোকটা আল্লাহর রাসূলের চেহারা দিকে তাকাইলেন, আল্লাহ রাসূলের চেহারার দিকে যখন তাকাইলেন, তখন বৃদ্ধ বাবা বলে, আল্লাহ রাসূল, হে রহমাতুল্লিল আলামিন নবী আমার, আপনি কেন কোন জায়গায় যাইতেছেন, আমার সামনে আপনি দাঁড়িয়ে রয়েছেন? তখন রহমাতুল্লিল আলামিন নবী বলেন, হে আব্বা জান, হে বাবাজি, আপনি কেন কান্না করতেছেন? তখন আল্লাহ রাসূলের কথা শোনার পর তখন বৃদ্ধ লোকটা বলে, হে আল্লাহর রাসূল, আমার ঘরের ভেতরে তিন দিন হয়ে যায়, চার দিন হয়ে যায়, পাঁচ দিন হয়ে যায়, খাবার নাই, খাবার নাই, আমার সন্তান আদি সব না খেয়ে আসে, আমার পিতা মাতা সব না খেয়ে আসে, আমার স্ত্রী গুলো না খেয়ে আছে। তখন আল্লাহ রাসূল বললেন, হে আব্বা জান, তাহলে আপনি কি এখনো খাবার খাননি, না খেয়ে আছেন এই জায়গায় বসে? যখন এই কথাটা বলেছে রে মুসলমান, তখন বৃদ্ধ বাবাজি চোখের পানি ছেড়ে দেয় আর বলে, হে আল্লাহ রাসূল, হে আমার রাসূল, আজকে আমি সাত দিন হয়ে যায় আমার পেটের ভিতরে খাবার নাই। তখন আল্লাহ রাসূল এই কথা শোনার পর তার চোখ দিয়ে টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছে। জমিনের মধ্যে যখন পড়তেছে তখন আল্লাহর রাসূল নিজে বেহুশ হয়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গেলেন। তখন আল্লাহর রাসূল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। তার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরেই আল্লাহ রাসূলের হুঁশ এসেছে, জ্ঞান ফিরেছে। তখন আল্লাহর রাসূলের পাশে বসা দেখে সেই বৃদ্ধ বাবাজি এখনো বসে আছে। তখন বৃদ্ধ বাবাকে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধ বাবাজি, আপনি কেন এখনো যান নাই? আপনার ঘরে কি এখনো খাবার জুটে নাই? তখন আল্লাহ রাসূল বললেন, হে বৃদ্ধ বাবাজি, আমি আজকে আমার ঘরের ভিতরে খাবার নাই, আমি বাজারে চাচ্ছিলাম, হুট করে আপনাকে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। আমার কাছে তিন দারহাম পরিমাণ টাকা আছে, এই টাকাগুলো আপনি নিয়ে যান আর আপনার সন্তানাদি পিতামাতার জন্য বাজার করে নিয়ে যান। যখন এই কথাটা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান, তখন বৃদ্ধ বাবাজি ডাক দে বললেন, হে রহমাতুল্লিল আলামিন নবী আমার, আপনার ঘরের ভেতরেও তো খাবার নাই, তাহলে আপনার স্ত্রীর সন্তানগুলো তো না খেয়ে আছে, তাহলে আমি এখন এই টাকাগুলো কিভাবে নেব? তখন রহমাতুল্লিল আলামিন নবী বলেন, হে আব্বা জান, হে বৃদ্ধ বাবাজি, আপনি আমার সাথে বাজারে চলেন। তখন আল্লাহর রাসূল সাথে করে বাজারে নিয়ে গেলেন। যখন বাজারে নিয়ে গিয়েছে তখন রহমাতুল্লিল আলামিন নবী বলেন, আমার কাছে তিন দারহাম পরিমাণ যেই টাকাগুলো আছে আপনি সেটা নিয়ে বাজারে চলে যান বাজার করার জন্য। যখন রহমাতুল্লিল আলামিন নবীর এই কথাটা শুনেছেন মুসলমান, তখন বৃদ্ধ বাবাজি বলে, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে সাথে নিয়ে চলেন, আমি আপনার সাথে বাজারে যাব। তখন বৃদ্ধ বাবাজিকে বাজারে নিয়ে চলে গেলেন। তখন বাজারে যাওয়ার পরে বাজার ঘাট সব কিছু আল্লাহ রাসূল করে দিলেন। তিন দেরহাম পরিমাণ টাকাও ছিল, সেটাও আল্লাহর রাসূল দিয়ে দিলেন। বাজার ভর্তি ব্যাগ আল্লাহ রাসূল তার হাতের মধ্যে দিলেন। তখন সেই বাবাজিকে বলে, হ্যাঁ বাবাজি, আপনি বাড়িতে চলে যান, যেহেতু আপনার ঘরের ভিতরে খাবার নাই, যেহেতু আপনার স্ত্রী পুত্র সব না খেয়ে আছে, আপনি বা আপনি বা তাড়াতাড়ি বাড়িতে চলে যান। যখন এই কথাটা শুনেছেন মুসলমান, তখন বৃদ্ধ বাবাজির চোখ দিয়ে পানি টপ টপ করে জমিনে পড়ে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, রহমাতুল্লিল আলামিন নবী, আমি সারা জীবন আমি শুনেছি, বিভিন্ন কিতাবের মধ্যে পড়েছি, আপনি বলে রহমাতুল্লিল আলামিন নবী, আপনাকেই তো আল্লাহ তাআলা পৃথিবীর ময়দানে রহমত হিসাবে পাঠিয়েছে। এটা আমি সারা জীবন শুনে আসলাম, আজকে আমি নিজের চোখে দেখতে পেলাম আপনি রাসূল নিজে না খেয়ে উম্মতের জন্য কেমনে কান্না করেছেন সেটা আজকে বাস্তবেই দেখতে পেলাম। সুবহানাল্লাহ বলে। হে মুসলমান, যখন এই কথাটা বলেছে তখন রহমাতুল্লিল আলামিন নবী ডাক দেয় বলে, হে আব্বা জান, আপনার দেরি হয়ে যাচ্ছে, আপনি বাড়িতে চলে যান, আপনার সন্তানাদি সবাই না খেয়ে আছে, আপনি তাড়াতাড়ি চলে যান। সেই বৃদ্ধ বাবাজি বাড়িতে চলে গেলেন। চলে যাওয়ার পরে স্ত্রীর ঘরের ভিতরে নক করেছে, দরজার সামনে নক করেছে। তখন সেই বৃদ্ধ বাবাজির স্ত্রীর দরজাটা খুলে দিলেন। সেই বৃদ্ধ বাবাজি ঘরে চলে গেলেন। ঘরে যাওয়ার পরে তার স্ত্রী জিজ্ঞেস করেছে, হে স্বামী আমার, আপনি বাজারগুলো পেলেন কোথায়? আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু ছিল না, আপনি বাজারগুলো কোথায় থেকে এনেছেন, কোথায় থেকে এনেছেন আমাকে তাড়াতাড়ি বলেন। তখন সেই বৃদ্ধ বাবাজি চোখের পানি ছেড়ে দেয় আর বলে, হে পানির স্ত্রী আমার, আমি এমন একজন লোকের কাছে থেকে আজকে সাহায্য পেয়েছি যে লোকটা নিজে না খেয়ে তিনি উম্মতের জন্য কান্না করেছে, তার যা জ্বলন্ত প্রমাণ আমি আজকে নিজেই পেয়েছি। সুবহানাল্লাহ। যখন রহমাতুল্লিল আলামিন নবী সব বাজারঘাট করে দিলেন, এক কথায় চাউল টাউল সব কিছুই তিনি করে দিলেন বাজারঘাট। তখন সেই বৃদ্ধ বাবাজি বাড়িতে গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে নক করলেন, স্ত্রীর সামনে দরজাটা খুলে দিলেন। দেওয়ার পর সেই পানের স্ত্রী দরজাটা খুলে দেওয়ার পর স্বামী ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে তখন স্ত্রী জিজ্ঞেস করতেছে, হে স্বামী আমার, আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই ছিল না, আপনি বাজার পেলেন কোথায় থেকে তাড়াতাড়ি বলেন। তখন সেই বৃদ্ধ বাবাজি চোখের পানি ছেড়ে দেয় আর হাউমাউ করে কান্না করতেছে, বেহুশ হয়ে গিয়েছে যে আজকে আমি কি করলাম, কাকে আমি নিজের চোখে দেখতে পেলাম, যাকে আমি সারা জীবন আমি কিতাবের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে শুনেছি রহমাতুল্লিল আলামিন, সেই নবীকে আজকে আমি নিজের চোখেই দেখতে পেলাম। তখন তার স্ত্রী এই কথা শোনার পর তখন বললেন, হে পানের স্ত্রী, আমাকে সেই রহমাতুল্লিল আলামিন নবী আমাকে এগুলো বাজার করে দিয়েছে, আমাকে এগুলো পাঠিয়ে দিয়েছে।
তার ঘরের ভিতরে খাবার নাই, তিনি না খেয়ে আমাকে বাজারগুলো দিয়েছে। তার তার কাছে তিন দেরহাম পরিমাণ টাকা ছিল, সেটাও তিনি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। তাহলে সেই রহমাতুল্লিল আলামিন নিজে না খেয়ে উম্মতের জন্য ইয়া নফসি ইয়া নফসি করেছে, আর সেই উম্মত সেই রাসূলের জন্য কান্না করে না, সেই রাসূলের আদর্শগুলো বাস্তবায়ন করে না। সেই রাসূলের আদর্শ যদি সমাজের মধ্যে না থাকতো, সেই রাসূলের আদর্শ যদি আমি আর আপনি যদি বাস্তবায়ন না করতে পারি, তাহলে শুনিয়া লও মুসলমান, তোমার দুনিয়াও তোমার বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যে কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকিন, আমি মানুষকে পাঠিয়েছি পৃথিবীর ময়দানে আমার রাসূলের প্রত্যেকটা আদর্শকে বাস্তবায়ন করার জন্য। এই জন্য মুসলমান এগুলো আমাদেরকে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? রহমাতুল লিল আলামিন নবী হাদিসে প্রমাণ, রহমাতুল লিল আলামিন নবী হাদিসে প্রমাণ, কাফের বিনে সবাই তাকে সালাম দিত হয়, কাফের বিনে সবাই তাকে সালাম দিত হয়। তিনি এমন একজন নাবী যে নাবির কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সব জায়গায় বলে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সেই রাসূলের উপরে আমল করা তৌফিক দান করে, সবাই বলুন আমিন।